আসসালামু আলাইকুম। এটা যেটা আমরা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আয়েশা মসজিদ এবং এটা হচ্ছে মিকাতের একটা স্থান। আয়েশা মসজিদ, যারা মক্কায় অবস্থানকারী তারা যদি উমরাহ করতে চায় তাহলে এটা একটা মিকাত। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি হজ করতে এসেছিলেন, তখন উনি হায়েজ অবস্থায় ছিলেন এবং তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমি কিভাবে এহরাম বাঁধব। তা উনি পবিত্র হওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগ্নেকে ভাগ্নেকে বললেন যে তুমি যাও, তোমার খালাকে নিয়ে যাও এবং এই মসজিদ থেকে এহরাম বাঁধায় নিয়ে এসো। তখন তিনি এই মসজিদে এসে এহরাম বাঁধলেন এবং হজ অথবা উমরা উনি পালন করলেন। তো সেখান থেকে এটাও মিকাতের একটা স্থান, অর্থাৎ যেখান থেকে আমরা উমরা জন্য এহরাম বাঁধা যায়। তো এই চারপাশেই কিন্তু পাহাড়ে ঘেরা, আর মসজিদটাও অসাধারণ, আলহামদুলিল্লাহ, দেখলে চোখ জুড়ায় যায়। অসাধারণ মসজিদ, বিশাল বড় মসজিদ। সবাই যারা এখানে এসেছে সবাই কিন্তু উমরা বাঁধার জন্যই, উমরা করার জন্যই মিকাতের স্থান হিসেবে এইখানে এসেছে। চারদিকেই পাহাড়, পাহাড়ে ঘেরা এই মসজিদ, টোটাল শহরটাই পাহাড়ে ঘেরা। আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি এই পাহাড়, কারণ পাহাড়কে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন জমিনের ভারসাম্য রক্ষার জন্য। তো সবাই দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করছি যেন আল্লাহ তাআলা সবার নেক আমলগুলো কবুল করে নেয় এবং দুনিয়া এবং আখিরাতে উভয় স্থানে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সম্মানিত করে।